নমস্কার, আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় বলছেন?
নমস্কার। হ্যাঁ বলছি।
হ্যাঁ, আজকে সুপ্রিম কোর্টে যে ডিআ মামলার শুনানি চলছিল, সেই মামলায় আপনারা আজকে আপনাদের বক্তব্য পেশ করেছেন, তো কি হলো প্রথম থেকে?
সরকার যে থেকে গুলিয়ে দেওয়া ছিল যে এআইটিআই এর যেটা রুলে বলা আছে index average five thirty six bracket nineteen eighty two equal to hundred, ওই এক শব্দটা বলেছে মানে ওই ফাইভ থার্টি সিক্স এর ডিএটা হলো স্ট্যাটিক, সেইটা যে স্ট্যাটিক নয় সেইটা আজকে কোর্টের কাছে আমরা বোঝানোর চেষ্টা করেছিলাম। ডিএ কখনো স্ট্যাটিক হয় না, এটা ভেরিয়েবল করবে, ইনফ্লেশন যত হবে সেই অনুযায়ী ডিএর মাত্রা বাড়বে। এবং স্বাভাবিক কারণে কোর্টের তরফ থেকে একটা কোয়েরি করা হয় যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে রুলসটা আছে দু হাজার আটের সেন্ট্রাল পে কমিশনের পরে সেন্ট্রাল রোপা রুলস যেটা আছে সেখানে এক্স্যাক্টলি কি বলা আছে, তাতে যখন সেই রুলস আমরা আবার বার করলাম, বার করে আমরা দেখে কোর্টকে দিলাম, আমরা দেখে দেখলাম যে ওখানে এক্স্যাক্টলি যেটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টে বলা আছে সেটাই সেন্ট্রাল রোপা রুলসেই বলা আছে। তাতে করে এটা মানে দাঁড়ায় আমাদের মতে, আমরা কোর্টকে জানিয়েছি যে বোথ আর সেম এবং এমপ্লয়ীদের এটা পাওয়া উচিত because they have adopted, pay commission recommended, adopted, implemented through the rules. এবং ইমপ্লিমেন্টেশনের আরো দুটো বড় বক্তব্য হচ্ছিল যে আমাদের সাবমিশনের মধ্যে ছিল, সিনিয়ররা বলেছেন চেন্নাই বঙ্গভবন এবং চেন্নাই ইউথ হোস্টেল এবং দিল্লি বঙ্গভবনের স্টাফেরা এই সেম রুলস এর মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্টের লেভেলেই পাচ্ছে। এটা কোর্টের কাছে আমরা দিয়েছি, আমাদের আমরা আশাবাদী। তারপরে কালকে শুনানি হবে, আশা করি কালকে শুনানি শেষ হবে, তারপরে জাজমেন্ট।
একেবারে, মানে আপনারা যে সমস্ত বিষয়ে প্রশ্ন রেখেছেন সেই বিষয়গুলোতে রাজ্য সরকারের আইনজীবীরা তাদের উত্তর দেবেন আগামীকাল।
আমরা যেগুলো রেখেছি কালকে রাজ্য সরকারের আইনজীবীরা এই আমাদের যে ক্ল্যারিফিকেশন গুলো আছে বা যেগুলো আমরা বলেছি তার উপরে রাজ্য সরকারের আইনজীবীদের কালকে সাবমিশন হবে।
আচ্ছা, তো সর্বোপরি কালকেই কি রায় ঘোষণা সম্ভব?
দেখুন, এত বড় হিয়ারিং হয়েছে তো প্রায় সোম মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার টানা তিন দিন হয়েছে। আমার যেটা আমি সাধারণ ইয়েতে যেটা বুঝি, যদি বিচারপতিরা ওপেন কোর্টে যে দেয় না তা নয়, সুপ্রিম কোর্ট যা খুশি রায় দিতে পারে, কিন্তু মামলাটা তো পড়ে থাকতে পারে না, সেটা আমরা বিচারপতিদের বুঝিয়েছি। কারণ সব থেকে যারা এই ডিএ জন্য সব থেকে কষ্ট যারা পাচ্ছেন, যারা যারা এমপ্লয়ি তারা হয়তো অত, কিন্তু যারা রিটায়ার্ড পেনশন হোল্ডার, যাদের সত্তর বছর, আশি বছর, নব্বই বছর বয়স হয়ে গেছে, যাদের মেডিকেলে খরচ হয়, গ্রুপ ডি স্টাফ, হ্যাঁ, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুবই কষ্টকর তারা যদি না পায়। কারণ তারা যদি লাইফ চলে গেল, তারপরে যদি রায় হয়, তারপরে কি তারা এনজয় করতে পারবেন? টাকাটা এনজয় করতে পারবেন না। সেইটা আমরা সুপ্রিম কোর্টকে বোঝাতে পেরেছি এবং সুপ্রিম কোর্টও খুব গুরুত্বের সাথে গুরুত্ব দিয়ে মামলাটা, সব মামলা রিলিজ করে এই মামলাটা নিয়েই প্রায় তিন দিন ধরে জজ সাহেবরা শুনছেন এবং আমরা সুপ্রিম কোর্টের কাছে আশাবাদী, বা সুপ্রিম কোর্ট যেটা বলবে তারা ভারতবর্ষের সমস্ত মানুষকেই সেটা মানতে হয়।
একেবারে, অনেক ধন্যবাদ বিক্রম।